এ এক অন্য তীর্থস্থান। কৌশানীর অনাসক্তি আশ্রম। 1929 সালে গান্ধীজি এখানে এসেছিলেন অনাসক্তি যোগ অনুশীলন করার জন্য। কৌশানীর প্রাকৃতিক সৌন্দর্যে মোহিত হয়ে গান্ধীজি এই জায়গাকে মিনি সুইজারল্যান্ড আখ্যা দেন। সেই সময় গান্ধীজি এখানে টানা 14 দিন থেকে গিয়েছিলেন। এই স্থানে একটি সংগ্রহশালায় জাতির পিতার জীবনপঞ্জি ছবি আকারে সংরক্ষিত আছে। বর্তমানে কৌশানীর এই অনাসক্তি আশ্রম গান্ধী আশ্রম নামেও পরিচিত। একাধারে গান্ধীজি ছিলেন একজন আইনজীবী, রাজনীতিবিদ এবং সমাজকর্মী। অহিংসার বাণীর প্রচারক বর্ণময় এক ব্যক্তিত্বের করুণ পরিণতি দেখে মন ভারাক্রান্ত হয়ে যায়।